আবার দুই হাজার চব্বিশ সালে সেই ফ্যাসিবাদের জগদ্দল পাথর থেকে মুক্তির জন্য মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, নারী পুরুষ, হিন্দু খ্রিস্টান, দল মত নির্বিশেষে সবাই রাস্তায় বেরিয়ে এসে বুকের তাজা রক্ত দিয়ে আরেকটি জুলাইয়ের বিপ্লব ঘটিয়ে স্বাধীনতার পতাকা আমরা ছিনিয়ে নিয়েছি, স্বাধীনতার পতাকা বাংলার আকাশে উড্ডীন করেছি। ফ্যাসিবাদের যে জায়গা আমরা ভারতে পাঠিয়ে দিয়েছি, আর একটি বাংলাদেশ গড়ার সুযোগ এসেছে। এই স্বপ্ন কখনো হাতছাড়া করা যাবে না। তাই আমি আপনাদেরকে বলতে চাই, সারা বাংলাদেশের মানুষকে আপনারা ঐক্যবদ্ধ হন। এমন একটি দল, এমন একটি পার্টি কে আমাদের সিলেকশনে নিতে হবে যারা কোনো চাঁদাবাজির মধ্যে নেই, লুণ্ঠনে নেই, hijacking, snatching, killing, any kind of antisocial activities they are want to implement such a state, that state will have to give right the world people of this country. তাই আসুন হাতে হাত রাখি, কাঁধে কাঁধ রাখি, ঐক্যবদ্ধ হয়ে আরেকটি নতুন এবং সুন্দর বাংলাদেশের প্রত্যয়ে আমরা জেগে উঠি। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
আমার নাম হচ্ছে হাফেজ মৌলানা রিয়াদুল ইসলাম। আমি একজন জব সিকার, ইসলামিক ইউনিভার্সিটি থেকে আমার অনার্স মাস্টার কমপ্লিট হয়েছে।
একটু পিছনে আন না ভাই, একটু পিছন থেকে মিলে জিলে ধরেই।
সম্মানিত ভাইয়েরা, আমি কুড়িগ্রাম থেকে এসেছি, ঢাকা অবস্থান করছি। আমি যেটা বলতে চাই, জুলাই বিপ্লবের আজকে হচ্ছে সনদ ঘোষণা হচ্ছে। সম্মানিত ভাইয়েরা, এই জুলাই বিপ্লব নিয়ে অনেকেই অনেকভাবে এটাকে ভুলুণ্ঠিত করে দেওয়ার জন্য, নস্যাৎ করে দেওয়ার জন্য নানানভাবে পায়তারা করতেছে। কিন্তু যেহেতু এই হচ্ছে আপনার এই যুব সমাজ, এই হচ্ছে আপনার নতুন যে নেশন যারা জেগে উঠেছে, রক্ত দিতে শিখেছে, সম্মানিত ভাইয়েরা, এই স্বাধীনতাকে, এই জুলাই বিপ্লবকে, এই লাল সবুজের পতাকাকে আর একটি নতুন বাংলাদেশ, আর একটি স্বাধীনতাকে আমরা আর ছিনিয়ে নিতে দিব না ইনশাআল্লাহ। আমরা শেষ মুহূর্তে আপনাদেরকে এটাই বলতে চাই সম্মানিত ভাইয়েরা, সে কথাটা হচ্ছে আজকে আমাদের দেশে অনেক ভাইরা নির্বাচন নির্বাচন নিয়ে সবসময় কথা বলতেছে, কিন্তু জুলাই বিপ্লব যেদিন হয়েছে সেদিন নির্বাচনের কোনো ঘোষণা ছিল না, নির্বাচনের ব্যাপারে কোনো হচ্ছে আপনার কথা ছিল না। সেই দিন ছিল ফ্যাসিবাদের পতন, সেই দিন ছিল স্বৈরাচারের পতন। যাতে করে স্বৈরাচারের পতন ঘটানো যায়, ফ্যাসিবাদের পতন ঘটানো যায়, এজন্য দেশের মানুষ রক্ত দিয়েছিল। সুন্দর একটি বাংলাদেশ দেখতে পারে, আর কোনো মায়ের বুক খালি না হয়, আর কোনো মা যেন ধর্ষিতা না হয়, আর কোনো মানুষ যেন খুন না হয়, এই জন্যে দেশের মানুষ সুন্দর সুস্থ একটি নিরাপদ বাংলাদেশ দেখার জন্য রক্ত দিয়েছে। সেদিন কিন্তু দল মত নির্বিশেষে সবাই রাস্তায় নেমে এসেছিল ইমানি চেতনায়। সম্মানিত ভাইয়েরা, সেদিন আমাদের একটা দাবি ছিল, আমরা হচ্ছে এক দফা এক দাবি, খুনি হাসিনা কবে যাবি, এই দাবি নিয়ে আমরা মাঠে নেমেছিলাম। আজকে আপনারা যারা নির্বাচনের কথা বলতেছেন, নির্বাচনের জন্য এদেশের মানুষ এক ফোঁটা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত না। কেন প্রস্তুত না? উনিশশো একাত্তর সাল থেকে অবধি এই চুয়ান্ন বছর দুইটা গভর্নমেন্ট তারা ক্ষমতায় থেকেছে, কি করেছে জাতির জন্য আপনারা জবাব দেন। এ জাতি কোন জিনিস থেকে মুক্তি পেয়েছে? কোনো জায়গায় থেকে মুক্তি পায় নাই। সম্মানিত ভাইয়েরা, বাবাই করেছে, বাবাই খেয়েছে, মেয়ে খেয়েছে, বাবাও স্বৈরাচার ছিল, মেয়েও স্বৈরাচার ছিল। আরেকজন ম্যাডাম, আমরা তাকে সম্মান করি, আমার ভাইরা বাংলাদেশের আরেকজন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকে আমরা সম্মান করি। কিন্তু বাবাই দেশ চালিয়েছে, স্ত্রী দেশ চালিয়েছে, ছেলের আর দেশ চালানোর কোনো দরকার নাই। তাদেরকে বাংলাদেশের মানুষ দেখেছে চুয়ান্ন বছর আপনারা কি করতে পারেন। এখন নতুনদেরকে ক্ষমতায় আসতে দিতে হবে, নতুন নতুন মানুষ ক্ষমতায় আসুক, আবার বাংলাদেশ পুনরুজ্জীবিত হোক, গড়ে তুলি বাংলাদেশ। জয় হোক বাংলাদেশের, জয় হোক মেহনতি মানুষের, জয় হোক জনতার। এই প্রত্যয় নিয়ে সামনে আমরা ধীর গতিতে নয়, আমরা হচ্ছে অকুতোভয় সৈনিকের মতো, আমরা যারা জেনজি এগিয়ে যাব, আমাদের কেউ ঠেকিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ। আগামীর বাংলাদেশ সুন্দর হোক, ফ্যাসিবাদ মুক্ত হোক, স্বৈরাচার মুক্ত হোক, চাঁদাবাজ মুক্ত, লুণ্ঠন মুক্ত, হাইজ্যাকিং, কিলিং, সিনাং স্ন্যাচিং সবকিছু মুক্ত একটি সুন্দর বাংলাদেশ দেখতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।